হর হর mahadev, হর হর mahadev, হর হর mahadev. ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নরুদ্রায় প্রচোদয়াৎ।
দু হাজার পঁচিশ সালের নয়ই ফেব্রুয়ারি ভোর চারটে চল্লিশ। প্রায়ান্ধকার মানুষের স্রোতের ভিতর দিয়ে চলেছি অমৃত স্নানে। বাইরে বেশ ঠান্ডা, মাঝে মাঝে বুঝতে পারছি। লোকের ভিড় ও চলার ক্লান্তিতে সেই কনকনে ঠান্ডাও এখন কমে এসেছে।
চারটে চল্লিশ এখন, তো আমরা বেরিয়েছি স্নানের উদ্দেশ্যে, কারণ কালকে আপনাদের বলেছিলাম কাল যমুনাতে হয়েছিল, তো আজকে আমরা সঙ্গমে গিয়ে চান করার কথা ছিল, সেই উদ্দেশ্যে আমরা সকালবেলা রওনা দিলাম। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এদিক দিয়ে, হ্যাঁ না ঠান্ডা নেই থেকে আজকে কোথায় যান, যমুনা না গঙ্গা?
আজকে গঙ্গায় যাবো,
গঙ্গায়? আরে গঙ্গায় যাবো,
গঙ্গায় চলে যাবো আজ।
গঙ্গা যমুনা সে পদপিষ্ট হওয়ার পর থেকে এখন থেকে মাইকিং করে যে আপনারা তাড়াতাড়ি চান করবেন, করে ঘাট থেকে খালি করবেন, ঘাটে কেউ বসে থাকবেন না, ঘাটে কেউ থাকবেন না, কারণ এত পরিমাণে লোকের জনজোয়ার দেখুন, তো সেখানে কোনো দুর্ঘটনা হওয়ার চান্স থাকে, তো সেই জন্য।
দূরে কচ্ছপদ্বার দেখা যাচ্ছে, চারিদিকে প্রচুর আলো, চওড়া পরিষ্কার পথে ভক্তের মিছিল এগিয়ে চলেছে মন্থর পায়। উঁচু ঢালের ওপরে আস্তে আস্তে উঠছি। ভিড়ের জন্য চট করে বোঝা যায় না, দূর থেকে দেখলে পেছনের রাস্তার ঢালু গড়ন স্পষ্ট হয়।
কচ্ছপদ্বার পেরোতেই মানুষের দুটি স্রোত দেখতে পেলাম। একটি বহির্মুখী, মেলার থেকে বেরিয়ে ঘরে ফিরছে। দ্বিতীয়টি, যেটি আয়তনে বেশি, সেই ভিড় সঙ্গমমুখী। আমরাও ওই ভিড়ের ক্ষুদ্র এক অংশ। পথ চলতে চলতে পুরাণের কিছু কথা মনে পড়ল। পুরাণ বলে বৃহস্পতি মেষ রাশিতে আর রবির সঙ্গে চন্দ্রের মিলন ঘটে মকর রাশিতে। সেই ক্ষণে অমাবস্যা তিথিতে কুম্ভ যোগ ঘটে এলাহাবাদের প্রয়াগে। দেবাসুরের সমুদ্র মন্থন ও মথিত সমুদ্র থেকে দেববৈদ্য ধন্বন্তরী অমৃত কুম্ভসহ উঠে আসেন। অসুরেরা যাতে অমৃত পানে অমরত্ব লাভ না করে তার জন্য ইন্দ্রপুত্র জয়ন্ত অমৃত কুম্ভ হাতে পলায়ন করে। দেবপুত্র জয়ন্ত নাকি বারো দিন কলস হাতে ছুটেছিলেন। দেবতাদের একদিন মানুষের এক বছরের সমান, তাই প্রতি বারো বছর অন্তর অন্তর পূর্ণকুম্ভ যোগ উপস্থিত হয়। আর জয়ন্ত প্রতি তিন দিনের মাথায় অমৃতকুম্ভ নামিয়েছিলেন ভারতের চারটি জায়গায়। তাই প্রতি তিন বছর অন্তর অর্ধকুম্ভ যোগ ঘটে ভারতের প্রয়াগ, নাসিক, উজ্জয়িনী ও হরিদ্বারে। এবারের কুম্ভে বিশেষ বিশেষ স্নানের তারিখগুলি ছিল চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি, উনতিরিশে জানুয়ারি মৌনী অমাবস্যা, তেসরা ফেব্রুয়ারি বাসন্তী পঞ্চমী, বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা ও ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। এর মধ্যে মকর সংক্রান্তি, মৌনী অমাবস্যা ও বাসন্তী পঞ্চমী সবচেয়ে গুরুত্বপূর্ণ ও শুভ যোগ। তাই এই তিন দিন হলো রয়্যাল বেদিং বা শাহী স্নান। পঞ্জিকায় উল্লেখ না থাকলেও আরও দুটি উল্লেখযোগ্য স্নানের দিনের মধ্যে আটই ফেব্রুয়ারি হল জয়া একাদশী বা ভৌমি একাদশী। আমাদের একাদশীর ওই শুভক্ষণে সঙ্গম স্নানের ইচ্ছা ছিল। কথা বলতে বলতে কচ্ছপদ্বার থেকে সঙ্গমদ্বারে প্রবেশ করলাম। চারিদিকে ভিড়, ভিড়ের মধ্যেই বুঝতে পারছি না কোন দিকে যাব। একবার ভুল পথে গেলে সঙ্গমে আর যাওয়া হবে না। অগত্যা গুগল ম্যাপ ঠিক সঙ্গম ঘাটে পৌঁছে দিল, না হলে যমুনাতে স্নান করতে হতো।
কেমন লাগছে?
বহুত বড়িয়া,
বহুত বড়িয়া,
বহুত বড়িয়া।
এবার আমাদের অমৃত স্নান। কুম্ভ প্রধানত সাধু সন্তদের মেলা, তাদের পুণ্য স্নানের সময়, তাই বিশেষ বিশেষ যোগে প্রথম স্নানাধিকার সাধুদের। তবে সাধুদের মধ্যে প্রথম অধিকার কাদের তা নিয়েও তাদের নিজস্ব গণ্ডিতে অনেক বাদানুবাদ আছে। আমার জানা তথ্য অনুযায়ী প্রথমে শাহী স্নান আসে মহানির্বাণী আখড়া থেকে, তারপর নিরঞ্জনী ও আনন্দ আখাড়া, তারপর জুনা ও অগ্নি আখাড়া।
হর হর mahadev, হর হর mahadev, হর হর mahadev. জয় শিব শম্ভু।
নাচো নাচো।
জয় শিব হর হর mahadev, হর হর mahadev, হর হর mahadev. পুষ্টিবর্ধনং উর্বারুকমেব বন্ধন মৃত্যু মুক্ষ মামৃতং। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নরুদ্রায় প্রচোদয়াৎ।
ঘাটের দিকে চললাম, গিয়ে দেখি সঙ্গমে গঙ্গার জল এক হাঁটুও নেই। সেই জলেই লক্ষ লক্ষ ভক্ত স্নান করে চলেছে, অনেকে তো আবার শুয়ে পড়েছে। বেটার বেদিং এক্সপিরিয়েন্স হবে I guess. জলে প্রচুর ময়লা, ফুল নারকেল সরিয়ে কোনো মতে তিনবার ডুব দেওয়া গেল। এই যে ব্যারিকেড দেখছেন, তার ওপারে যাওয়া যাবে না, প্রচুর স্রোত, ডুবে যাবার ভয় আছে।
ও প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, এখানে সবাই স্নান করতে ব্যস্ত।
কোনো রকম অ্যাক্সিডেন্ট যাতে না হয় তার জন্য প্রশাসন সবসময় নজর রাখছে। আর দূরে ওই যে ভিআইপি টেন্টগুলো দেখতে পাচ্ছেন, যেখান থেকে ডাইরেক্ট সঙ্গমে স্নান করা যায়, তার কথা তো ভুলেই যান, অসম্ভব দাম।
कैसे লাগা? হলো গঙ্গা স্নান, অনেক চেষ্টা করে অনেক কিছু এ করে চান হলো।
দেখছেন কত ভিড়! জল থেকে উঠে কোন দিকে নিজের গ্রুপ দাঁড়িয়ে আছে তা বোঝা যায় না। এই জন্য আমরা একটা পোলকে ল্যান্ডমার্ক হিসেবে রেখেছি। এখানে একাধিক পোলে নাম্বার দেওয়া রয়েছে। পার্টিকুলার একটি নাম্বারের পোলের কাছে দাঁড়িয়ে থাকুন আর গ্রুপের সবাইকে জানিয়ে রাখুন স্নান সেরে ওই নাম্বারের পোলে আসতে। এইভাবে হারানোর চান্স থাকে না। সবার স্নান সারতে সারতে সাড়ে ছটা বেজে গেল। পূব আকাশে সবে সূর্যের আগমন ঘটেছে। আকাশের রং গোলাপি।
দারুণ লাগছে দেখে না।
স্নান সেরে সঙ্গম ক্ষেত্রকে প্রণাম জানিয়ে বাইরে বেরিয়ে এসেছি। এখন আমরাও বহির্মুখী মিছিলের একটি অংশ। শুনেছি কুম্ভ মেলার আশেপাশে বেশ কয়েকটি দর্শনীয় স্থান আছে। প্রথমে ঠিক করলাম অক্ষয়বট দেখব।
চান কমপ্লিট, এবার আমরা কিলাঘাটে যাব। তো সেখানে একটা বটবৃক্ষ আছে, তো সেটা দর্শন করব।
অক্ষয়বট আকবর ফোর্টের একেবারে ভিতরে আছে। লোকশ্রুতি বলে সত্যযুগে সমগ্র পৃথিবী যখন জলে ডুবে যায় তখন এই বটগাছ বেঁচে থাকে। তবে ঐতিহাসিকরা বলেন বটগাছটি তিনশো বছরের মতো প্রাচীন, যা মুঘল যুগের সাক্ষী। অনেকে বিশ্বাস করেন জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ঋষভদেব এই গাছের নিচে জ্ঞান লাভ করেছিলেন। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ছাড়াও মুঘল আমলের জাহাঙ্গীর এই গাছটিকে কেটে ফেলার চেষ্টা করেন।
লাইন দেখছেন কত বড় লাইন, আজে যাচ্ছে কালে যাচ্ছে, ধুলো, সেই জন্য মাস্ক পরে হাঁটতে হচ্ছে।
সেখানেও লম্বা লাইন। সাপের মতো পেঁচানো পেঁচানো ব্যারিকেড পেরিয়ে মেন ফোর্টের ভেতরে ঢুকলাম। অক্ষয়বট ছাড়াও আকবর ফোর্টের ভিতরে আরেকটি প্রাচীন বটবৃক্ষ বর্তমান। এই প্রাচীন বটগাছ পাতাললোক মন্দিরের ভিতরে আছে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে মহাপ্রলয় যখন চারিদিক জলে ঢেকে যায় তখন ভগবান শ্রীকৃষ্ণ বটবৃক্ষের একটি পাতায় বালমুকুন্দ স্বরূপে দর্শন দেন। পবিত্র এই বটবৃক্ষটি সমস্ত সৃষ্টির ভিত্তি। আমাদের সনাতন ধর্মে এই বটবৃক্ষ জ্ঞান ও প্রজ্ঞার প্রতীক রূপে পূজিত হয়ে আসছে বরাবর।
মন্দিরটি দুর্গের একেবারে নিচে অবস্থিত। মন্দিরের ছাদ ছয় ফুটের একটু বেশি উঁচু স্তম্ভের উপর স্থাপিত। ভিড় ঠেলে কোনো মতে ভগবান দর্শন করে এখন বাইরে বেরিয়ে আসছি। এখন যাব সরস্বতী কূপ দেখতে।
कल्याण हो। चलो लगा लो, लगा लो बेटा, इक्यावन इक्कीस ग्यारह एक सौ एक दो सौ एक पाँच सौ एक अपने माता पिता के नाम से। ऊपर बोर्ड पढ़ेंगे, ये देखिए ये देखिए ये देखिए, माता पिता के सबड़ कर।
संतानवे।
সেনাবাহিনী নির্দিষ্ট পথ দিয়ে সরস্বতী কুণ্ডে পৌঁছে দেখলাম কূপ বা কুয়োর ভিতর দিয়ে সরস্বতী নদী বয়ে চলেছে। এই সেই অন্তঃসলিলা মা সরস্বতী। নম সরস্বত্যৈ নমঃ।
मुर्शेली यादव उम्र पचहत्तर पैंसठ उन्नीस के निकटतम मिले हुए हैं। यदि आप इस व्यक्ति की तलाश कर रहे हैं तो कृपया निकटतम पुलिया पाया केंद्र पर संपर्क करें। मुर्शेली यादव छह सौ गीता देवी उम्र पचास पैंसठ चार के निकटतम मिले हुए हैं। यदि आप इस व्यक्ति की तलाश कर रहे हैं तो कृपया निकटतम पुलिया।
বাইরে বেরিয়ে যাচ্ছি হোমস্টের দিকে, লাগেজ কালেক্ট করে ট্রেন ধরবো। না, বাড়ি ফিরছি না, যাচ্ছি বারাণসীর উদ্দেশ্যে। এলাহাবাদে এসেছি, আর দুই ঘন্টা দূরে বারাণসী যাব না? এটা একটা মিলিটারি ক্যাম্প, সবাইকে বসিয়ে রেখেছে। ট্রেন এলে টিকিট দেখিয়ে যাত্রীদের ছাড়বে। স্টেশনে যাতে হুড়োহুড়ি না হয় তার জন্য সরকার থেকেই এই ব্যবস্থা করা। এখন সকাল দশটা। সুরক্ষা কর্মীরা বলছেন আর দশ পনেরো মিনিট পরে বারাণসী স্পেশাল ট্রেন আসবে। কাট্টু বিকাল চারটে, এখনও ট্রেনের দেখা নেই। ক্যাম্পের ভেতরে সিনারিওটা আপনাদের একটু বুঝিয়ে নিই। দুটো দরজায় যে দেখছেন প্রায় ব্লক। টেন্টের ভেতরে চিৎকার চেঁচামেচি, অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন। তাছাড়া দরজা দুটো ব্লক বলে ঠিকঠাক অক্সিজেনও ভেতরে আসছে না, দম বন্ধ হয়ে আসছে ধীরে ধীরে। এর চেয়ে রোদে বাইরে দাঁড়ানো ঢের ভালো। কোনো খাওয়ার ব্যবস্থা নেই, জল নেই, সঠিক ইনফরমেশন নেই, একেবারে নারকীয় অবস্থা, খুব বাজে পরিষেবা। সাড়ে চারটে বেজে গেছে, স্পেশাল ট্রেন এখনও আসেনি। একটা বেনারসগামী ট্রেন এলো, জানি না কি হবে, তবে এখানে নয়, দৌড়ালাম ট্রেন ধরতে। এই নারকীয় পরিস্থিতিতে আর ভিডিও তোলা সম্ভব হয়নি। দেখুন, এটা আমার অভিজ্ঞতা। দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভে কোটি কোটি লোক সারা বিশ্ব থেকে এলাহাবাদে এসেছে। তাদের এক্সপিরিয়েন্স হয়তো আমার থেকে আলাদা, তবে আমি এইভাবেই কুম্ভকে এক্সপিরিয়েন্স করেছি। এটা সম্পূর্ণ আমার অভিজ্ঞতা। আপনারা অর্থাৎ যারা আমাদের চ্যানেলের ভিউয়ার্স, তারা যদি কুম্ভে গিয়ে থাকেন তবে আপনাদের এক্সপিরিয়েন্স আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। কমেন্ট করুন। কুম্ভ সিরিজের তিনটি ভিডিও যদি ভালো লেগে থাকে বা মন্দ লেগে থাকে তা কমেন্ট করে আমাদের জানান। আপনাদের ফিডব্যাক আমাদের অনুপ্রাণিত করে। আপনাদের সঙ্গে আমাদের দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই।
ज़्यादा है, बस से तो उससे भी ज़्यादा हालत खराब है। यहाँ गाड़ी क्या आप अपने नहीं नहीं नहीं, बस तो अपना गाड़ी तो आप कहीं भी कम।